আসসালামু আলাইকুম। দুধ বসাইছি, জাল দিব। কারণ আছে, কারণ হচ্ছে আমি অনেক কিছু রান্না জানি না, অনেক কিছু পারি না, কিভাবে কি প্রসেস করে, কিভাবে কি তৈরি করে আমি কিছুই জানি না। শেখার অনেক আগ্রহ, তাই শিখতে মন চাইলো। হোক আমার লস, তারপরও আমি জিনিসটা শিখব, কারণ ভবিষ্যতে তো কাউকে না কাউকে করে খাওয়াতে হবে। তো ভাবলাম যেহেতু সব মোটামুটি শিখছি, দইটা বানানো আমার বাকি আছে। তো একজনের হেল্প নিলাম, কিভাবে দই বানায় তার কাছ থেকে শিখব, কারণ শিখে রাখা অনেক বেটার। তো ওর দিকে শুধু তাকাইছিলাম, মানে ওর দিকে না, সরি, ও দুধ কীভাবে মানে কি করতেছে। আমি শিখতে পছন্দ করি, সেটা আমার ছোট হোক আমার বড় হোক, আমি সবার কাছে শিখতে পছন্দ করি। তো বললাম যে কতটুকু দুধ লাগবে, ও বলতেছে আপনার যতটুকু ইচ্ছা আপনি ততটুকু নেন, আর দোকান থেকে দুইটা দই আনান। তো দেড় কেজি দুধ নিছি। দেড় কেজি দুধ নেওয়ার পরে দেখলাম ও দুধগুলো ইচ্ছা মতো জাল দিল। জাল দেওয়ার পরে দুধগুলোর এক পাতিল থেকে আরেক পাতিল, আরেক পাতিল থেকে আরেক পাতিল নিল। নেওয়ার পরে বলতেছে দুইটা দুধ দই আনাইছেন, পরে দই আনাইছি বলছি, পরে ওই দইগুলো ওইখানে মিশাই দিছে। মানে আমি যেটা দেখছি অনেকেই পারে, অনেকেই পারে না, তবে সবাই মনে হয় পারে, আমিই পারি না। যাই হোক, পরে দেখলাম ও মিশাই মিশাই নিল। নেওয়ার পরে সুন্দর করে এই যে দুইটা দই নিছে মিশায়া। তো আসলে ভাবলাম কি যে শিখে রাখি নিজে। আমি আবার বাই আমি মাধবদীর কোনো দোকানের দই আমি খাই না। আমি শুধু যাত্রাবাড়ির একটা দোকান আছে মনে হয় দোহার মিষ্টান্ন ভান্ডার, ওইখানের একটা দই আছে, একটু টকটক লাগে, আমি ওই দইটা খাই। আর আমি বা মানে মাধবদী নরসিংদীর কোথাও দই খাই না, এত মিষ্টি দেয় দইয়ে ওরা, আর কীরকম একটা সরসর লাগে, আমার কাছে ভালো লাগে না। তাই ভাবলাম যে নিজেরটা শিখে নেই, নিজে শিখে নিজে করে খেলে মনে শান্তি লাগবে, কোনো ভেজাল থাকবে না, এটাই হবে কথা। তো ঘরের মধ্যে আমার দইয়ের এই মালসা ছিলই। পরে বলতেছে আর কিনে আনতে হবে না, পরে দিলাম, ও সুন্দর করে দইটা বানায় দিল। ভালো লাগছে, শিখলাম, জানলাম। এই যে সত্যি খুব ভালো লাগছে। আসলে শেখার দরকার আছে। একটা বেশি হয়েছিল, একটা কাপের মধ্যে দিছে। আর এই যে কত সুন্দর দই, একদম everything is fair and lovely. তো এই যে দইটা কত সুন্দর হয়েছে দেখেন, আর যে খাইছে সেই বলছে অনেক টেস্ট হয়েছে। বানাইলাম, শিখলাম, নেক্সটে করে খাবো, সবাইকে খাওয়াবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। দইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।